Bachelor point season 5-এর অপেক্ষায় অনেকেই ছিলেন, তো অবশেষে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর পোস্টার বা ফার্স্ট লুক কিন্তু শেয়ার হয়েছে। সিরিজের যিনি ডিরেক্টর আছেন তিনি কিন্তু এর ফার্স্ট লুক শেয়ার করেছেন, যেখানে আমরা চারজনকে দেখতে পেয়েছি। এই চারজনের মধ্যে হাবু, পাশা, শিমুল আর কাবিলা, এই চারজনকে দেখতে পেয়েছি। শুভকে কিন্তু এই পোস্টারে আমরা দেখতে পাইনি। জানি না শুভ এই সিরিজে থাকছেন কিনা, তবে পোস্টারে শুধুমাত্র আমরা এই চারজনকে দেখতে পেয়েছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি শিমুল আর কাবিলা একটি সোফার উপরে বসে আছে, হাতে একটি করে বল আছে, আর ঠিক তার পেছনেই পাশা এবং হাবু ভাই দুজনেই দাঁড়িয়ে আছে হাতে রান্নার জিনিসপত্র নিয়ে। এবং যে রুমটাতে তারা আছেন সম্পূর্ণ রুমটা এলোমেলো হয়ে আছে এবং হাবু আর পাশার পাশে কিন্তু একটু কার্টুন জাতীয় কিছু আছে। জানি না এই সিরিজে ভূতের কোনো টপিক তিনি রাখছেন কিনা, সেরকমই কিন্তু হালকা ইঙ্গিত দিয়েছেন ডিরেক্টর এই পোস্টারের মাধ্যমে। এই সিরিজটি খুব দ্রুত শুরু হতে যাচ্ছে এবং শুটিং কিন্তু জোরদার চলছে। তো এই সিরিজে আপাতত আমরা চারজনকে দেখতে পেয়েছি এবং কারা কারা এই সিরিজে থাকছেন সেরকম কোনো কিছু আইডিয়া কিন্তু পোস্টারে দেওয়া নেই। শুধুমাত্র এই চারজনকে দিয়ে একটি পোস্টার তিনি তৈরি করেছেন এবং সেই পোস্টারটি তিনি শেয়ার করেছেন ফার্স্ট লুক হিসেবে। এই সিরিজ রিলেটেড অন্যান্য আপডেট এলে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। ভিডিওটি প্রথম দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।